আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ফুল ভিডিওটি দেখবেন, একটি করে লাইক কমেন্ট করে যাবেন। তো ভিডিওটি শুরু করলাম সকাল সকাল, বলতে প্রায় দুপুর হয়ে গেছে। বাসায় ছিল মরিচ, ছিল কতগুলো শুকনো মরিচ, বাবার বাড়ি থেকে আনা হয়েছিল, গ্রাম থেকে আনছিলাম আরও অনেক আগে। তো কতগুলো হচ্ছে বক্স করে রাখছিলাম, ওগুলো হচ্ছে খাওয়া শেষ। আর কতগুলো ব্যাগেই ছিল, ওগুলো আর ধরিনি। মরিচগুলো হচ্ছে মানে উপর দিয়ে কেমন যেন একটা সাদা সাদা ফাকুন্দার মতো পড়ে গেছে। তো ভাবলাম যে আজকে রোদ উঠছে, মরিচগুলো নিয়ে রোদ্রে দিয়ে আসি। তো প্রচুর রোদ উঠছে, নিয়ে আসছি মরিচগুলো ছাদে, বেশি নেই, এগুলো হচ্ছে রোদ্রে দিলাম। এখন রোদ্রে দিলে হয়তো ঠিক হয়ে যাবে। মরিচগুলো খুব সুন্দর ছিল, টকটকা রং ছিল, যে সাদা সাদা উপর এগুলো পরে মানে নষ্ট হয়নি। কালকে কয়টা বের করছি, আলু ভর্তা বানাবো, তখন দেখি এরকম অবস্থা। ভিতরে ঠিক আছে, উপর দিয়ে একটু সাদা সাদাই হয়েছে। তো আপু বললো যে রোদ্রে দিলে ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে এগুলো রোদ্রে দিলাম, জালিতে হচ্ছে মেলে দিচ্ছি দুই জালিতে। আর হচ্ছে চারোদিকে দেখেন কি রোদ, প্রচুর রোদ উঠছে আজকে। রোদ্রে মরিচগুলো একদম শুকিয়ে যাবে। ছাদে বেশি ওঠা হয় না মরিচের জন্য, আজকে হচ্ছে ছাদে ওঠা। আর বৃষ্টি হইতে হইতে ছাদের চারপাশ দেখেন কি অবস্থা, কালো কালো হয়ে গেছে গা। আবার দেখা যাচ্ছে রোদ উঠছে, আবার দেখা যাচ্ছে চারপাশে আকাশে মেঘও জমছে, মেঘ দেখা যাচ্ছে। তো কখন নাইমা পড়ে আল্লাহ পাকি জানে। তো মরিচ দিয়ে গেলাম, দেখতে হইবে একটু পর পর যে কখন বৃষ্টি পড়ে। তো রাতের বেলা হচ্ছে প্রায় 8টা 9টা বাজে এখন। শাওন বলতাছে যে আম্মু আম খাবো। তো দুই মা ছেলে মিলে হচ্ছে বাইরে আসলাম আম নেওয়ার জন্য। তো আইসে দেখি এক মানে ভ্যান গাড়িতে হচ্ছে আম বিক্রি করে। তো জিজ্ঞেস করলাম যেগুলো কি আম, বললো যে রূপালি আম। তো বললাম মিষ্টি হবে নাকি, সে এক পিস কেটেও দিচ্ছে শাওনকে, খাইছে শাওন। শাওন বললো যে হ্যাঁ আম্মু মিষ্টি। তো হচ্ছে আমগুলো হচ্ছে দেখতে অতটা সুন্দর না, শাওন বলল যে মিষ্টি, তারপর খারাপও না একবারে, এজন্য হচ্ছে 2 কিলো নিলাম। সে হচ্ছে আম হচ্ছে 2 কিলোর একটু বেশি বেশি হয়েছে, দামও বেশি না, 80 টাকা কেজি। 2 কিলোর একটু বেশি হয়েছে, 200 টাকা দাম আসছে। তো টাকা দিয়ে দিচ্ছি তাকে। ছেলে একটা মাত্র ছেলে, যখন যা বলে তখন তাই করতে হয়। বলছিলাম যে সকালে গিয়ে এনে দিব, না এখনই দিতে হবে। তো 10টা বাজেনি, তো হ্যাঁ 9:45 মনে হয় বাজে। বললাম যে আব্বু তুমি আর কি খাবা? বললো আনারস খাবো। যে আনারসগুলো খুব সুন্দর, আমার ভালো লাগছে দেখা। এগুলো হচ্ছে ক্যালেন্ডার বলে, আনারসটা হচ্ছে ছোট ছোট, এটা একটু বড় সাইজের। তো ভাবলাম একটাই নিলাম, সাইজে খুব বড়, তো শাওন খাবে এর জন্য হচ্ছে একটা নিলাম। আনারসগুলো দেখে আমার খুব ভালো লাগছে। তো আমি খাই না ততটা, দুই একটু, তো শাওন বলতেছে এজন্য হচ্ছে একটা নিলাম। 50 টাকা পিস, বেশি না। তো বাসায় আসার পরে হচ্ছে শাওনকে বলতেছি খাবা এখন, কেটে দিচ্ছি। অর্ধেকটা হয়েছে নিয়েছি, অর্ধেকটা নেওয়ার পরে হচ্ছে কাটতেছি। একটাই আনছি, কালারটা খুব সুন্দর, একদম হলুদ টকটকা, তো খুব দেখেই বোঝা যাচ্ছে যে খুব মিষ্টি হবে। তো কেটে দিচ্ছি শাওনকে, শাওন হচ্ছে এখন খাবে। আনারসটা হচ্ছে কাটার সময় দেখেন কি রস পড়তেছে, খুব মিষ্টি হবে খেতে। আনার সময় এসে বলছে যে এটা নেন, এটা খুব মিষ্টি হবে। তো আমার ছেলে হচ্ছে পাগলা ছেলে, মানে যখন যা বলবে তখন তার জন্য তাই করতে হবে। বাট আমিও করি, একটা ছেলে মাত্র, যখন যা বলে তাই করি। আর যদি যখন যা বলে ওটা যদি না করতে পারি আমার কাছেও ভালো লাগে না, কেমন যেন লাগে। তো এই জন্য হচ্ছে যখন যা বলে, যা খেতে চায়, যা পড়তে চায়, কিনতে চায়, খেলা থেকে শুরু করে A to Z সব, তখন হচ্ছে তাই করে দিই। তো আনারস হচ্ছে আমি পিস পিস করে কাটতেছি, বলতেছে আম্মু এখনই খাবো, তুমি কেটে নিয়ে আসো। তো আমি অর্ধেকটা কাটলাম, বললাম যে আরও কাটবো, সে বললো না একটুকুই হবে। তো অর্ধেকটা হচ্ছে রেখে দিব। তো শাওন আনারস খেতাছে, আমি ভাবলাম যে রাতের জন্য একটু তরকারি রান্না করা দরকার, দুপুরে রান্না করছিলাম, ওগুলো হচ্ছে আছে। তো ওদিনের পুঁই শাক হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম কাইটা, ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে পাক করে ফেলাই, না হলে শাক নষ্ট হয়ে যাবে। তো শাক আর পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ বসাই দিলাম। পেঁয়াজ ভাজার পরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
এখন হচ্ছে খাওয়ার সময় হয়ে গেছে, প্রায় 12টা বাজে রাতের। তো লাইনের গ্যাস তো অনেক লেট করে আসে, আমি হচ্ছে ইন্ডাকশনে পাকাই। তো এখন দেখলাম যে একটু একটু গ্যাস আসছে, এজন্য বললাম তাহলে এখানে বসায়া দিই। চিংড়ি মাছগুলো হচ্ছে ভালোভাবে ভেজে নিব, দিয়ে দিলাম। ভাজা শেষে আদা রসুন বাটা, জিরা বাটা একসাথে মিক্সার করা দিয়ে দিলাম। এগুলো হচ্ছে একটু ভালোভাবে ভেজে নিব। শাওন বলতেছে যে আম্মু ঘ্রাণটা তো খুব সুন্দর বের হয়েছে, চিংড়ি মাছের ফ্লেভারটা খুব সুন্দর আসছে। তো যেহেতু শাক দিয়ে রান্না করব, হলুদ কমিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। শাক দিয়ে রান্না করবো এজন্য হচ্ছে হলুদ মরিচ একবারে কমিয়ে দিচ্ছি। সাদা সাদা হলে হচ্ছে খেতে একটু ভালো লাগবে, আর শাক সবজিতে হচ্ছে হলুদ কম দেওয়াই বেটার। পানি দিয়ে দিলাম একটু। গ্যাস হচ্ছে একদম কম, এজন্য হচ্ছে লেট হইতেছে। তাও চুলা ধরছে, এজন্য আর ইন্ডাকশনে বসাইলাম না, ভাবলাম একটাই যখন তরকারি করব এটাতেই করি, হয়ে যাবে। তো পুঁই শাকের ডাঁটাগুলো আর হচ্ছে ছোট্ট একটা আলু দিয়েছি, এগুলো হচ্ছে আগে দেই, যাতে মানে সিদ্ধ হওয়ার পরে হচ্ছে শাকগুলো দিয়ে দিব। একসাথে দিলে তো আর সিদ্ধ হবে না, লেট হবে, এগুলো সিদ্ধ হবে, শাক একদমই হবে। তো একটু ঢেকে দিলাম, এগুলো সিদ্ধ হোক ভালোভাবে। তো ওই যে হয়ে গেছে এগুলো সিদ্ধ, ডাঁটার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো কিন্তু খুব সুন্দর টাটকা শাক ছিল, আনার পরে হচ্ছে ফ্রিজে রাখা ছিল, 2 দিন ছিল ফ্রিজে। তো ভাবলাম পাক করে ফেলে, নাহলে হয়তো নষ্ট হয়ে যাবে, তো ঢেকে দেই। তো প্রায় হয়ে গেছে, দেখছেন কালারটা কি সুন্দর আসছে, একটু সাদা সাদা কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর মাছগুলো হচ্ছে দেশি চিংড়ি মাছ, ঘ্রাণটাও খুব সুন্দর আসছে। হয়ে গেছে শাক, ডাঁটা সবই সিদ্ধ হয়ে গেছে গা, তরকারি হচ্ছে হয়ে গেছে। আর একটু হচ্ছে, আর একটু হবে। কালারটা কিন্তু খুব খুব সুন্দর আসছে। হয়ে গেছে তরকারি। আল্লাহ হাফেজ।